হে আসসালামু আলাইকুম ভাই বাদার, কি অবস্থা সবার? সবাই জানেন যে গেমে O B forty seven update এসে পড়ছে। তো O B forty seven আপডেটটা তেমন একটি বেশি ভালো হয় নাই। কিসের জন্য ভালো হয় নাই আমি বলতাছি। একটা সময় ছিল লাখ লাখ মানুষ এই ফ্রি ফায়ার খেলে নিজের আবেগটাকে ধরে রাখতো। একটা সময় এই, এই গেমটা অনেক ছেলে মেয়ের ইমোশন হয়ে গেছিলো, প্রায় সবকিছু ভুলে গিয়ে এই গেমের প্রতি আসক্ত হয়ে গেছিলো সবকিছু বাদ দিয়ে। আর এখন দিনে দিনে নতুন নতুন আপডেট নিয়ে এসে গেরিনা ওল্ড প্লেয়ারদের বুকের মাঝে লাথি দিতেছে,
তরে কইছে তুই বেশি জানোস।
ইমোশন নিয়ে খেলা করতেছে। এক সময়কার দশ বারো ঘন্টা গেম খেলা ছেলেটাও এখন দিনে এক দুই ঘন্টা গেম খেলে, শুধুমাত্র এই গেরিনার বালবাক নামে কিছু আপডেটের কারণে।
कौन है ये लोग?
কি হয় এরকম আপডেট নিয়ে নিয়ে উঠলে? আগেকার ওল্ড পিকে কত মিস করি, ওল্ড মিল, বিমা শক্তির সাথ, ফ্যাক্টরির সাথ, কত সুন্দর খেলা হতো। আর এখন গেমের ভিতরে নানা ধরনের আপডেট, নানা ধরনের স্কিন, ক্যারেক্টার স্কিল, গান স্কিন সব কিছু দিয়ে গেমটারে দিনে দিনে যেমন কেমন জানি কইরা ফেলতেছে। এখন আর গেম খেলবার গেলে আবেগ আসে না। এক সময় একজনের অলক দিয়া চারজনের এইচপি পূরণ করতো। কোনো এনিমি ক্রোনো ইউজ করলে ওর সামনে কোনো স্কোয়াড যাইতে পারতো না ভয়ে, যে ওর গুলি লাগবো না, আমাদের শুধু গুলি লাগবো। এই ভয়ে কোনো এনিমি ওই ক্রোনো ইউজ করা প্লেয়ারের কাছে যাইতো না। আর এখন সবাই ফ্রিতে টোকেন দিয়ে কালেক্ট করতে হয়। আর এক সময় কত কান্নাকাটি না করছে এই একটা অলক নেওয়ার জন্য, কত ইউটিউবারের হাতে পায়ে ধরছে, কান্নাকাটি করছে, স্ট্রিমার লাইভে যায়, লাইভে যাইয়া ওই ইউটিউবাররা ওই একটা করে অলক গিভওয়ে করে লাখ লাখ ভিউ কামাইতো তারা। আর এখন সবাই ফ্রিতে এই ক্রোনো অলক সব কিছুই ফ্রিতে টোকেন দিয়ে কালেক্ট করা যায়। আজও মনে পড়ে সেই ফ্যাক্টরির ছাদের কথা, আজও মনে পড়ে সেই বিমা শক্তির টাওয়ারের কথা। আহ এনিমি কতই না ওইখানে খুশি খায় মরে যেত, শুধুমাত্র ক্লাকের একটা নিয়ে বিমা শক্তির ছাদ, ফ্যাক্টরির ছাদে ঘোষাঘুষি করতো। কত সুন্দরই না আসছিল গেমটা। দিনে দিনে আপডেটে গেমটারে কেমন জানি করে দিতেছে গেরিনা। হাজারো ছেলে মেয়ের ইমোশন নিয়ে খেলা করতেছে। এখন আর লাইভ স্ট্রিমে যায় কোনো ছেলে মেয়ে বলে না যে ভাই প্লিজ আমাকে একটা ডিজে আলোক দিয়ে দাও, প্লিজ ভাই আমাকে একটা ক্রোনো গিফট করো। এখন আর লাইভ স্ট্রিমে এসব হয় না। এখন লাইভ লাইভ স্ট্রিমে সবাই তাদের বেস্ট গেম প্লে দেওয়ার চেষ্টা করে। এক একজন পিসি প্লেয়ার ইউটিউবার হয়ে এক একজন পিসি প্লেয়ার হয়ে গেছে। আর একটা সময় ছিল সবাই মোবাইলে গেমটা ইউজ করতো, ফোনে খেলে কতই না মজা পাইতো, ঘন্টার পর ঘন্টা সেই গেমের ভিতরে মোবাইল নিয়ে বসে কাটা দিত। হাজারো ছেলে মেয়ে ব্রেকআপ করছে শুধুমাত্র এই গেমে গেম খেলার কারণে।
এই গেমটা খেলার জন্যই কতই না মায়ের বকা, বাবা দৌড়ানি, আরো আরো পাড়া প্রতিবেশীর নানান কথা সহ্য করতে হয়েছে। এখন আর কোনো স্ট্রিমার বলে না যে আমি লাইভে গিভওয়ে করব, আজকে অলোক গিফট করব, ক্রোনো গিফট করব। তো যারা যারা আমার কাছ থেকে অলোক ক্রোনো গিফট নিতে চাও তারা আমার পেজটাকে ফলো করে কমেন্ট করো, আমি তাদেরকে অলোক গিফট করব বা কোনো গিফট করব। এখন আর কোনো স্ট্রিমার এইসব বলে না, কারণ এইসব এখন তো সব কিছু ফ্রিতে পাওয়া যায়, সেজন্য আর আগের মতো স্ট্রিমার এখন আর কোনো লাইভ করে না। আগে যদি কোনো স্ট্রিমার স্ট্রিমে লাইভ করতো তো সবাই মিলে ওই স্ট্রিমারের লাইভে জয়েন হয়ে যেতাম, যে কখন বোধহয় বলে যে গিভওয়ে করব, সেজন্য বসে থাকতাম অধিক আগ্রহে যে কখন জানি একবার বলে যে আমি আজকে গিভওয়ে করব। হয়তো সামনে আরো অনেক ভালো ভালো আপডেট নিয়ে আসবে গেরেনা, কিন্তু আমাদের কাছে সেই আঠারো উনিশ বিশ সালের গেমটাই অনেক বেটার ছিল, যেটা একসাথে বসে সবাই খেলতাম, মজা করতাম, সবাই বন্ধুরা বলতাম যে আয় স্কোয়াডে আয়, আজকে অমুক স্কোয়াডের সাথে কাস্টম চ্যালেঞ্জ আছে, তো সবাই শনিবারে সকাল সকালই ঘুম থেকে উঠে কাস্টমে এসে পড়িস, আমি ফোন দিমুনি, তোরা সবাই রেডি হয়ে থাকিস, কাস্টমে যেমনি হোক আমাদের জিততে হবে। এইসব আর হয় না, এখন কাস্টম প্রত্যেক বারো ঘন্টায় দেই। আর একটা সময় ছিল প্রত্যেক শুক্রবারে স্কোয়াডের সবাইকে নিয়ে গিলের ডক্টর পূরণ করে তার বাদে সেই গিল্ড থেকে কাস্টম নিতাম, তারপরে কাস্টম চ্যালেঞ্জ করতাম। এখন গেম খেলার জন্য আগেকার সেই বন্ধুগুলাও নেই, আর কাস্টমেও তেমন মজা নেই, কারণ প্রত্যেক দিনই কাস্টম এখন পাওয়া যায়, সেজন্য এখন আর কাস্টমের প্রতি সেরকম আর আবেগ নেই। হ্যাঁ, আপডেট দিবে ভালো কথা, তাই বলে এসব আপডেট ম্যাপের ভিতরে সবখানতে জিপ লাইন যে কোনো জায়গায় যাওয়া যাইতাছে, আবার জিপ লাইনে টোকেন কালেক্ট করা যাইতাছে, এইসব আপডেট আমরা চাই নাই। হ্যাঁ, এই আপডেটে আমার সব কিছুই ভালো লাগছে, লবির আপডেটটা ভালো লাগছে, লবির সে একটা ই দিছে দেখার মতো, আবার কলেক্টরে সে একটা ই পরিবর্তন নিয়ে আসছে দেখার মতো, ভালোই দেখা যায় শীতকালীন। আবার পানি বরফ বানাইছে, এটাও মানা যায়। কিন্তু যদি এই জিপ লাইনগুলো না দিত গেমের ভিতরে, তাহলে হয়তো গেমটা খেলা কিছুটা ফিলিংস পাওয়া যাইতো আর কি। এখন আর সেরকম ফিলিংস পাইতেছি না আর কি এই গেমটা খেলে। আর বর্তমান O B forty seven আপডেটে ম্যাপ কোনটা বা কোন জায়গা কার কীরকম লেগেছে কমেন্টে জানাবা, কোথায় খারাপ লেগেছে সেটাও বলবা, হয়তোবা ঠিক করতে পারবো না, তার বাদেও জানা থাকলো যে না তোমাদের কাছেও আমার মতো এই গেমটা এখন আর আগের মতো ভালো লাগে না। আর হ্যাঁ, আমি কিন্তু ইউটিউবে নতুন, তো আমার ভয়েস একটু খারাপ, সেটা তো বুঝতেই পারতেছো। আর এর আগে কোনো ভয়েস টয়েস করি নাই বা এরকম ভিডিও করি নাই, তার জন্য আর কি একটু সমস্যা হইতেছে। তবে তোমাদের ভালোবাসা পেলে অল্প দিনে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালোভাবে গেম প্লে করার জন্য। জানি ভালো গেম প্লে করতে পারবো না, কারণ যেহেতু একটু একটা নর্মাল ফোন দিয়ে গেম খেলি আমি। তো চেষ্টা করব সর্বোচ্চ দেওয়ার তোমাদের জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানাতে অধিক আগ্রহ করে তুলবে। আর বেশি না, এই ভিডিওতে আমি এক হাজার ভিউ চাই, তাহলে পরবর্তী ভিডিও আরও একটু ভালো দেওয়ার চেষ্টা করব, ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ਤਾਰੇ ਨੀ ਰਿਹਾਨੀ ਹੁਣੇ।